S25 জারির বুক স্টোরে ফ্রি অর্ডার চলছে। 6448 রিয়াল আমি ফ্রি অর্ডার করছি 1 টেরাবাইটটা। আর আমার হাতে এটা হলো S23, যেটা আমি আগে ইউজ করতাম। এটার মধ্যে আর এটার মধ্যে পার্থক্য হলো কর্নার। এটা মূলত দাঁড়ালো, সুচালো। এটা হাতে বেশিক্ষণ রাখলে হাত প্রচুর ব্যথা করে। আর ওয়েটের ক্ষেত্রেও প্রায় 20 গ্রামের মতো কম। টাইটেনিয়াম বডি, অনেক সুন্দর করছে S25। Normally প্রত্যেক বছর মোবাইল চেঞ্জ করি না, কাজের ক্ষেত্রে কিন্তু এবার মোবাইলটা চেঞ্জ করা জরুরি হয়েছে, কারণ মুনতাহা এটার মধ্যে চা কফি এত পরিমাণ ফেলছে, এটা এখন কফি শপের মতো হয়ে গেছে। এটা নর্মালি এরা বলতেছে 1000 রিয়াল ডিসকাউন্ট দিবে, তবে কবে দিবে আমি জানি না। বাট S25 Ultra এখন জারিরে চলছে আপনার ফ্রি অর্ডার। আর যারা 512 জিবি নিতে চাচ্ছেন, 256 জিবি নিতে চাচ্ছেন, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে। এতটা পরিবর্তন দেখিনি S23 S24-এর সাথে, আহামরি পরিবর্তন নেই। ওকে।